জনগণ মারে। কি ভাই? হ্যাঁ, আবার খালি তাকিয়ে থাকবে না, না জোরে কোন ঠিক? এখন তো মামলা নাই, হামলা নাই, কোনো চিন্তা নাই। এখন দিদার আল্লাহর পক্ষে কাজ করতে হবে। রাজি আছেন আপনারা? এই সময় যদি পিছপা হন, আল্লাহর ইজ্জতের কসম, আমাদেরকে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে, দুনিয়াতে অশান্তি ভোগ করিতেই হবে। সবাই দল মত নির্বিশেষে আল্লাহর আইন মানা ফরজ। কার কথা? আল্লাহর আইন যদি কায়েম হয়, অমুসলিমরা বাঁচবে, মুসলমানও বাঁচবে। এদেশে সুদ আছে না নাই? তে সুদ আল্লাহর হারাম করেছেন, সেই সুদ বাংলাদেশে চলিচ্ছে। সুদের 10,000 টাকার বান্ডি পকেটত লিয়া আমার দেশের ইমানদার আমরা মসজিদে যা নামাজ পড়ি, কথা কোন টাকা? আচ্ছা, অজু করলে কি কারু অজু করার পর যদি বাই ছাড়ে অজু থাকে? রোজা থেকে দুপুরে এক প্লেট ভাত খেলে রোজা থাকে? নামাজ শুরু করে সূরা ফাতিহার পর ছেলে বলতেছে, আব্বা উত্তর পাড়ার মোজাফফর আমাকে গরু খরচ লিয়া যাচ্ছে। তখন যদি আপনি বলেন, বাবা মোজাফফরও একটু দাঁড়াবের কয়, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবে কে হুজুর থাকবে? তাহলে নামাজ ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন। ইমান কবে ভাঙ্গিয়া করতোয়া নদীতে চলে গেছে মেঘনা, ওই টুপি বাঁধতে ঘুরতেইছে। হ্যাঁ হুজুর কথা কন না? হ্যাঁ, কোরআন শরীফে যতগুলো অপরাধ আছে তার ভেতরে কঠিন অপরাধ হলো সুদের গুনাহ। সুদের মতো একটা অপরাধ বাংলাদেশে চলছে, আমরা নির্বিঘ্নে মনেই করতেছি না। কোথায় সুদ নাই? জমির খাজনা বাকি পরে সুদ দেওয়া লাগে, বিদ্যুতের বিল বাকি পরে সুদ দেওয়া লাগে। হ্যাঁ কথা বল, আপনি লোন নেবেন সুদ দেওয়া লাগে, আপনি বিমা করবেন সুদ দেওয়া লাগে, আপনি কি করবেন যেখানেই যাবেন সেখানেই সুদ। আপনি মনে করছেন যে গরিব মানুষ কিস্তির টাকা লেছে, ওরা সুদ খাচ্ছে খাকবা, আমি তো কিস্তি লিনি। তো তোমার যে 40 বিঘা জমি খাজনাতে 30 বছর হলে দেওনি, দিবের গেলে কইছে আগে সুদ দাও তারপরে যা হয় হবে। কি ভাই, আমি যে বক্তা, আমারও 2-1 মাসের বিল বাকি পড়ে কারেন্টের, ভুলে দিবার পারিনি, ওই ফাইন দেওয়া লাগে। কিন্তু ওই কারেন্টের বিলের ওই সুদের নাম তো ফাইন, যাতে মুন্সিরা না বুঝতে পারে। তো কিভাবে আমাকে ইমানটা শেষ করেছে, এই কথা কলি আমরা খারাপ। হ্যাঁ আমরা খারাপ। কিয়ামত পর্যন্ত সুদ হারাম হবে না, কিয়ামত পর্যন্ত পর্দা ফরজ হবে না, কিয়ামত পর্যন্ত মানুষ শান্তি পাবে না, কিয়ামত পর্যন্ত চুরি বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত মানুষ 5 ওয়াক্ত নামাজ কায়েম করবে না, কিয়ামত পর্যন্ত জেনা বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর আইন সংসদে কায়েম না হবে।
সংসদ হলো আইন কায়েমের জায়গা, ওই জায়গা যদি কায়েম না হয় আমাকে পাকানির যেরকম দোষ, আমাকে ওই রকম দোষ। আচ্ছা ভাই, তরকারি পাক করতে কমপক্ষে 12-13টা মশলা লাগে না? হ্যাঁ, লাগার পর তরকারি পাক করছেন, করতে করতে তরকারি জাল শেষ। ওই সময় কি কেউ কয়, ভাই দেখো তো তরকারির তেল কতখানি হচ্ছে, তুমি চাকো তো, তরকারিতে হলুদ কতখানি হচ্ছে, তেজপাতা কতখানি হচ্ছে, সাদা এলাচ কিরকম হচ্ছে, তুমি না চাকো তো, এগুলো কয় কি কয়? হ্যাঁ, কয় ভাই না লবণ চাকো। তার মানে কি 14টা মশলা দিছিন, কোনো লাভ নাই যদি লবণ কম হয়। এই কথা গান তে 14টা মশলা দিয়া পাক করার পরেও যদি লবণ না দেওয়ার কারণে তরকারি যদি খারাপ হয়, আগে ধরে কাক? ওই পাকানি ধরে, পাকানি কখন পলে চলে গেছে। আর যদি তরকারি ভালো হয়, সাকিদার তরকারি দেয়, ওই পাকানি আবার পাশে পাশে আসে আরেকজনে কয়, কে ভাই ক্যাঙ্কা হচ্ছে? এমনি মানুষ করছে যে তরকারি ভালোই হচ্ছে, উনি আরো পামলা অর্জন এসে করছে ক্যাঙ্কা হচ্ছে। হ্যাঁ কতক্ষণ? হ্যাঁ, আমাকে দেশে আল্লাহর আইন চালু না থাকার কারণে ওই পাকানির জায়গা দুর্নাম, আমাকে বক্তাকে ওইরকম দুর্নাম। আমরা ইসলামের কথা বলি, তখন আমাকে কাছে ধরে ধরে লেদা জেলত তুলেছে। কথা কনে কেন? আর যারা যারা লবণ দিয়ে তরকারি বিষটা করছে, ওরকম করছে তোরা আমার দলের লোক। কি হযরত মুসা আলাইহিস সালামের সাথে যারা ছিলেন 12,000 সাহাবী, তারা জান্নাতি কন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যারা ছিলেন তারা জান্নাতি। কতক্ষণ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা ছিলেন তারা জান্নাতি। আবু জেহেলের সাথে যারা ছিল তারা কি? ফেরাউনের সাথে যারা ছিল, নমরুদের সাথে, ওরা কি তিনজন কি আল্লাহর আইন চালু করছিল? নবীরা আল্লাহর আইনের পক্ষে ছিলেন, ওরা ছিল মানুষের আইন তৈরি করার পক্ষে। আল্লাহ এতগুলো ইতিহাস দিয়া কোরআন হাদিসে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তারপরও এইবার একটা সুযোগ এসেছে, বাংলাদেশের মানুষ নিজেরা নিজেদেরকে যদি সংশোধন করে আমরা আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করতে পারি, ইনশাআল্লাহ টুডে অর টুমরো বাংলাদেশে এইবার ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ, বিজয় হবে। পূর্ব দিকে ইসলামের সূর্য উদিত হয়েছে, দেখা যাচ্ছে দেশের যা পরিবেশ, আমরা সব দেখা শেষ, একটাবার ইসলাম দেখব।
অসুবিধা কি? ইসলাম দেওয়া জীবন ব্যবস্থা কে পাঠাচ্ছেন? তো ইসলামের কথা মুসলমান করলে আমাকেও চোখ গরম করে। একটা হিন্দু আর একটা হিন্দুর সামনে ওরকে ধর্মের কথা, গুরুর কথা, বামুনের কথা কয়, ওরা দিল উজাড় করে শোনে, ওর কিন্তু কোনো বাধা হয় না। আর মুসলমানের কাছে কোরআনের কথা বলে, ভাই করছু কি, দেখে শুনে কথা বল। হ্যাঁ, যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, জোরে কন মারহাবা। দাউরে সে হুঙ্কার কররে তুলপার, পাপি দুনিয়া ভেঙ্গে কররে চুরমার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। খালি ইসলাম বিজয় হলে কোনো টেনশন নাই, সবারই দরকার ইসলাম। আমাদের ইসলাম হয়ে গেছে এমন একটা মানে বেকার, যে দুই টিমের বল খেলা হয় না ভাই, হয় কি হয় না? এই দিকে কি গ্রাম আছে, এই পার একটা কি গ্রাম আছে কোন তো? হ্যাঁ, ভানাই কুষ্টিয়া নাকি কুশলিয়া, আর এই পার শালপাড়া। এই দুই গ্রামের বল খেলা, ওদের প্লেয়ার আছে 11 জন, এরা প্লেয়ার না পায় 9 জন নিয়ে ফিল্ডও যাচ্ছে। রেফারি করছে ভাই তোরকে 2 জন কম দে, করছে ভাই প্লেয়ার পাইনি। তখন ওই শাল কি ওটা কুশলিয়া নাকি শালাই কুশলিয়া বলতেছে ভাই আমাকে 2 জন প্লেয়ার অতিরিক্ত আছে, তো ওর কেড়ে জার্সি গাঁও দিয়ে এর কেড়ে পক্ষে খেলবে উঠছে। আর তো ওই দুইজন কি ওর করে গোল দিবি না এর করে বাঁচাবি, ওর করে কি গোল দিবি? আমাদের মুসলমানের মধ্যে হচ্ছে কি, নবীর ওই ইউনিফর্ম, এই পাঞ্জাবি, জুব্বা, দাড়ি, টুপি এগুলো দিয়া অন ইসলামের পক্ষে খেলে খেলে আমাকেও ডিবিট করছে। এইভাবে কি চলবে ইসলাম? না, ইসলাম একটা শান্তির ধর্ম। যে বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ কোরআনে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। আমার আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ তোমরা যদি আখিরাতের আযাব থেকে বাঁচতে চাও, যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, দুনিয়াতে যদি কল্যাণ চাও, তাহলে রসুলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করো। আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবীর জীবদ্দশায় হযরত উমর ফারুক রসুলকে তরবারি নিয়ে কতল করার জন্য সামনের দিকে অগ্রসর হয়েছিল, কিন্তু দেখা গেল উমার রসুলের হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হওয়ার পর নবীজির জবান দিয়ে বেরিয়েছিল, লা বাদা নাবিয়া, আমার পরে কোনো নবী আসবে না। যদি নবুয়ত দেওয়া হতো উমারকে নবুয়ত দেওয়া হতো। জোরে কন্যা মারহাবা। নবুয়ত দেওয়া হতো উমারকে। সেই উমার 10টা বছর তামাম পৃথিবীর অর্ধেকটা রাজত্ব চালিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? আমরা সেই রাজত্বর দিকে আমরা বাংলাদেশ থেকে নিয়ে যেতে চাই। আমরা ক্ষমতায় যাব না, ক্ষমতায় যাবে ইসলাম, ক্ষমতায় যাবে কোরআন। কথা ঠিক কিনা? আসুন, আমরা দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা 7 বাজে। বক্তা বেশি কারণে আজকে আমাদের একটু গড়িমসি হয়ে গেছে, কি ভাই কথা ঠিক কিনা? তারপরও যতদূর কথা হলো জিস্ট কথা আমি আপনাদেরকে বলেছি। আল্লাহ তাআলা যেন এই কথাগুলি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের এই ছোট ছোট ভাইরা যেভাবে এই মুনতাসুর ভাইদের যেভাবে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এত বড় একটা আয়োজন করেছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে দীর্ঘজীবী করুক বলে কোন আমিন। আল্লাহ যেন দ্বীনের সৈনিক মুজাহিদ হিসেবে তাদেরকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে দোয়া করি এই পাঁচ বিবির মাটিতে আল্লাহ যেন ইসলাম বিজয় করে দেয়, ধরে কোন আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন, মা বোনেরও আমার জন্য দোয়া করবেন। আমি সকলের কাছে দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মৃত্যুর আগে ইসলাম বিজয় হয়েছে দেখে মৃত্যুবরণ করার জন্য তৌফিক দেয়, জোরে কোন আল্লাহুম্মা আমিন। ভাই দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, শালপাড়া বাজার রঘুনাথপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই কোরআনের তাফসিরুল মাহফিলে আল্লাহ সন্ধ্যার থেকে এতক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীনের কথা, কোরআনের কথা, ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, পুলিশ প্রশাসন সহ সবাই আমরা বললাম, শুনলাম, কথাগুলি আমাদের সকলকে আমল করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, মুরব্বিনে কেরাম, যুবক ভাইরা, মা বোনেরা যারা হাত তুলেছেন, আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ গো, যারা যেখান থেকে এসেছেন সেই সেই গ্রামের মাটির নিচে যত মোমেন মোমেনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নেন। আল্লাহ যে ছোট ছোট কিশোরেরা কোরআনের মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহ তাদের সকলের অন্তরে উমারের মতো ইমানি জজবা পয়দা করে দেন। আয় আল্লাহ, এই গ্রামের মাটির নিচে যত মোমেন মোমেনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন আল্লাহ, সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। মা বোনেরা যারা এসেছেন, আল্লাহ হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায়া দেন। যার ছেলে নাই ছেলে দিয়ে দেন, নিঃসন্তানকে সন্তান দেন, যার মেয়ে নাই মেয়ে দেন। আল্লাহ সকলকে হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায়া দেন। আল্লাহ আমাদের রেজেকে রুজিতে বরকত দিয়া দেন। আল্লাহ আমরা কৃষিজীবী মানুষ, আল্লাহ আমাদের কৃষিকাজে আপনি বরকত দিয়া দেন। রব্বুল আলামিন, ব্যবসায়ী ভাইরা যারা এসেছেন অনেকগুলি টাকা দিয়েছেন, যারা নেতৃবৃন্দ টাকা দিয়েছেন শ্রোতা মণ্ডলীর ভেতর থেকে আল্লাহ ব্যাগে কাপড়ে যারা টাকা দিয়েছেন সকলের দান কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এই মাহফিল কিয়ামত পর্যন্ত আপনি কায়েম রাখেন। আল্লাহ পরিশেষে দোয়া চাই, আল্লাহ যাদের টাকা আছে হজ করার মতো তৌফিক দিয়া দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ বিশেষ করে দোয়া চাই সম্মানিত সভাপতি সাহেব, মুরব্বী মানুষ আল্লাহ বসে আছেন, আল্লাহ তার হায়াতে তয়বা আপনি দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজাল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।